আপনার সন্তানকে খুব সহজে যেভাবে মোবাইলটা দিয়ে দেন, এইভাবে যদি আপনার সন্তানের হাতে কোরআনটা দিয়ে দিতেন, সন্তান যেভাবে মোবাইলের বাটনটা এই বয়সে টিপে, সেইভাবে যদি সন্তান তসবিটা টিপত মালিকের নাম ধরে ধরে, তা আপনার ঘর রহমতের ঘর হয়ে যেত। কথা বলেন ঠিক কি না? এখন সিদ্ধান্ত আপনারা যুবকরা নেন, হয়তো আপনারা তো দাম্পত্য জীবনে পদার্পণ করবেন, আপনার সন্তান যেন বিপদে না যায়।
বিপদে না যায়।
আজকে একটা ভিডিও দেখে খুব ভালো লাগছিল আসার পথে।
শ্বাসের পথে একজন বলতেছেন
একজন বলতেছেন যে আমার মেয়েটা ইন্টারে পড়ে, এখনো তাকে বাটন মোবাইলও কিনে দেই নাই।
ইন্টারে পড়ে মোবাইলও কিনে দেই নাই।
মেয়েটা বলতেছে যে ক্যামেরা সেটের উপর যে পর্দাটা, এই যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটাও আমি এখনো পর্যন্ত দেখি নাই।
বলতেছে যে পর্দাটা, এই ডিসপ্লেটা, পর্যন্ত দেখি নাই।
তা আপনি কি বোঝেন?
কি বোঝেন?
সে অনেক কিছু থেকে নিজেকে নিরাপদ রেখেছে।
নিরাপদ রেখেছে।
এই জন্য ভাই, এই মাদ্রাসার কোনো বিকল্প নাই।
এই জন্য ভাই বিকল্প নাই।
শুরুতেই বললাম কেন, রাত্র বেশি হয়েছে, আমি আপনাদেরকে বেশি লম্বা চড়া কথা বলবো না।
বেশি হয়েছে, আমি
আমি এখান থেকে আমরা দুজন কিন্তু একসাথেই চলে যাব চিটাগং।
চলে যাব চিটাগং।
কালকে আমাদের দিনে একটা প্রোগ্রাম আছে প্রেস ক্লাবে, রাত্রে হাটহাজারিতে প্রোগ্রাম আছে।
হাজারিতে প্রোগ্রাম আছে।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই মাদ্রাসাটার প্রতি আপনারা সদয় হন, আল্লাহর ওয়াস্তে।
অনুরোধ থাকবে আল্লাহর ওয়াস্তে।
অন্তত সন্তানটা আপনার কাছে অনেক কিছু আশা করে ভাই। এ বাবা, কাদা মাটি দিয়ে যে কোনো কিছু তৈরি করা যায়। যদি বলি যে একটা একটা ইট দিয়ে আর একটা ইট বানান, আপনি পারবেন না। ইট বানাইতে গেলে নরম মাটি দিয়ে বানাইতে হয়। আপনার ছেলের মেন্টালিটি যদি দুনিয়ামুখী হয়ে যায়, আপনার ছেলের আদর্শ যদি বিবর্জিত হয়ে যায়, পরে আর কাঁদলো লাভ হবে না। আর বয়স বেশি হয়ে গেলে আপনি তো নিজেও যাবেন না মক্তবে। সব সময় শিক্ষা গ্রহণ করা যায় না। আমরা অনেক সময় বিভিন্ন জিনিস জানতে গেলেও লজ্জা লাগে, বুঝতে পারছেন? এই যে মুরব্বী মানুষ যদি বলি যে কোরআন শরীফ মক্তবে যান, বলবে যে আমার লজ্জা লাগে। যেই সময় যেই বাচ্চাটা যেভাবে পড়া উচিত তাকে সেইভাবে রাখার দায়িত্ব অভিভাবকের। এই সন্তান আপনার একটা, আপনার সন্তান চায় আপনার সন্তানের সুন্দর একটা নাম রাখেন, সন্তান চায় সন্তানকে দিনই শিক্ষা দেন। তাইলে আপনি যদি সেটা না দেন, তাহলে মনে রাখবেন আপনার দায়িত্ব সম্পর্কে আপনি হাসরের মাঠে জিজ্ঞাসিত হবেন। আপনার সন্তানকে আপনার নাম ধরে ডাক দিবে, এই অমুকের পোলা এমুক আইন, নামাজ পড়লি না কেন? সে বলবে আমার বাপে আমারে বলে নাই। বুঝতে পারছেন? বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য আমি অনুরোধ করব, আজকের মাহফিল থেকে যতটুকু পর্যন্ত আপনারা এখানে বসছেন, শোনেন, কে কি বলে আমি জানি না, একটা নজরে তাকায় দেখেন প্রত্যেকটা মানুষকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। কেন এই ঝড় তুফানের মধ্যে, বৃষ্টির মধ্যে আজকে এই ছেলেগুলো মাহফিলে এসে প্রমাণ করে দিয়েছে সুন্নিরা বিরিয়ানি খাওয়ান না সুন্নি নয়।
কথা কি রাইট? আরে রিক্সাওয়ালাও তো তিন বেলা ভাত খায়, কোদাল দিয়ে যে মাটি কাটে সেও তিন বেলা ভাত খায়। আমি যে মুসাফির বাড়ি বাড়ি ঘুরি, আমিও তিন বেলা ভাত খাই, মাঝে মাঝে দুই বেলা, আরেক বেলা পড়ে না। যত কোটিপতি হোক দশ বেলা ভাত খায় না, গোড়ায় গাড়ে খায়, ওনারা কম খায়। তার গায়ের মধ্যে যে কাফনের কাপড়টা লাগবে, রিক্সাওয়ালার গায়ের মধ্যে সেই কাফনের কাপড়টাই লাগবে। একটা কোটিপতি যে ঘরটার ভিতরে শুইবে, একটা রিক্সাওয়ালা সেই ঘরের মধ্যে শুইবে। বলেন সেই ঘরের নাম কি? তো আপনার অহংকার কেন? কিসের অহংকার? আমার কণ্ঠ, আমি তো এক এক চুল পরিমাণ এই ব্যাপার নিয়ে ইন্টারেস্ট ফিল না। আল্লাহ আমাকে দিছে দিকে আমি করি। কিন্তু আমার আমার সাথে অনেক ছেলে আছে যেই ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কাজ জানে, ও যেভাবে গাড়ির মেকারি করে, আমার যদি আপনি দশ হাজার টাকা দেন আমার পক্ষে সম্ভব না কাজটা করা। তো আল্লাহ সবাই সবকিছু দেয় না, তাই বলে আমি যেটা পাইছি অহংকার করার কোনো সুযোগ না। আল্লাহ আপনাকে এমন বিদ্যা দিছে যে বিদ্যা আমাকে দেয় নাই, আপনাকে যেই কোয়ালিটি দিছে এই কোয়ালিটি আমাকে দেয় নাই। এই জন্য বলা হয়েছে লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে চলো না, আজকে মরলে কালকে শেষ। ঘরটার নাম কি? ওই কবরে যারা শুয়ে আছে আর এখানে যারা বসে আছেন, দুই শ্রেণীর মানুষ কি এক? এক এক। ময়রা দেখ এক নি, বোঝস না সুঝস না, মোবাইল লেখস এক বইলে কিতা কইল বেটা, এটা কিতা কইল? ওই যে মোবাইল ধরে রাখছে এমনি, এর মনোযোগ মোবাইলের দিকে, একবার আমার দিকে তাকা, আরেকবার মোবাইলের দিকে তাকা। এই জন্য এগুলো খারাপ জিনিস। কবরে যারা শুয়ে রইছে আর আমরা যেখানে বসে রইছি, দুজন কি এক? তুমি তো গড় যাবো গা, হ্যাঁ কি গড়াইতে পারবো? তাহলে এক হইলো কেমনে? ও নতুন, ও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বোঝা যা, নতুন যে বোঝা যা। আপনার কি কষ্ট হইতেছে? আমি গেলাম খুতবা পড়ছি না, সময় কাজে লাগাইতেছি, কথা কোন ঠিক কিনা? এই মোবাইল বন্ধ করছ না, কই ওয়াজ করতেছি আজকে? আওয়াজ করে কোন ইজ্জতের মালিক কেডা? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। কবরের মধ্যে যারা শুয়ে আছে আর এখানে যারা বসে আছি, বাবয় গ্রামে হাজি আমে মালিক আজকের নিসাব মাদ্রাসার মাহফিলে যারা বসে আছি, ওখানে যারা শুয়ে আছে এখানে যারা বসে আছে, আমরা এক না। ওদের কবরে পানি ঢুকতেছে, তারা নিষ্কাশন করতে পারে না, আর আমাদের মাটির মধ্যে পানি পড়ছে, নিষ্কাশন করে খেলা বসার উপযোগী করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলে দুইজনে এক না, যারা জিন্দা আছে তারা যেই কোনো জায়গায় যেতে পারে, আর যারা মুর্দা এই পাবই গ্রামে যেখানে গুরুস্থানে পড়ে আছে, এখানেই তারা গুরুস্থানের মধ্যে পড়ে আছে। আপনারা জবান খুলে বলুন, এই কবরে সুখে কিনা দুঃখে আছে আমরা জানার ক্ষমতা আছে? এই কবরে আওয়াজ কেউ শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কবর আওয়াজ দুইটা শ্রেণী শুনবে না, একটা হলো মানুষ আর একটা হলো জিন। কিন্তু আল্লাহ যারে ইচ্ছা করে এই কবরের আযাব শোনার ক্ষমতা দেয় কি দেয় না? এই বিশ্বাস আমাদের আছে না নাই? আমার নবী কবর আযাব দেখার ক্ষমতা আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যারা ইচ্ছা করি তাকে কবর আযাব দেখার ক্ষমতা দান করি। এই বিশ্বাস রাখার নাম হলো মুমিন। আর এই বিশ্বাস যদি না থাকে আপনি বেঈমান হয়ে যাবেন। আমার নবী যাহা জানে আমরা কেউ জানি না, আমরা যাহা আমার নবী যাহা দেখে আমরা তা দেখি না। এই জন্য নবী কাহারও মতো, এ আওয়াজে মানি না, জোরে বলো, কাহারও মতো নবীর সম্মান দিয়েছে কে? এই জন্য আমার নবী কবরের আযাব দেখেন। এই জন্য আমার নবী শুধুমাত্র দেখে না, আমার নবী যদিও ঘরে বসে থাকতেন, যুদ্ধের ময়দানেও আমার নবী দেখার ক্ষমতা ছিল কি ছিল না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী যখন যুদ্ধের ময়দানে শত্রুদের দিকে বালু নিক্ষেপ করতেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বালুগুলোকে অস্ত্র বানাইয়া দিতেন। আরো বড় করে নবী যখন জমিন থেকে আসমানের দিকে, চাঁদের দিকে আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করতেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের চাঁদ দুই ভাগ করে দিয়েছেন। আমার নবী যখন প্রস্রাব আর পায়খানা মুবারক করতে বসতেন, আয়েশা বলে, আমার নবী যতবার বসতেন যায়া দেখতাম পায়খানা মুবারক নাই।
সুবহানাল্লাহ।
আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়খানা মুবারক দেখার জন্য শখ কইরা টয়লেটে গেলাম, আপনার পায়খানা মুবারক তো দেখলাম না। আমার নবী বলে, আয়েশা, ও আয়েশা রে, আমি নবী যখন পায়খানা করতে বসি, আল্লাহর জমিনটা দুইটা ভাগ হয়ে যায় আমার পায়খানা মুবারক বক্ষণ করার জন্যে।
আল্লাহু আকবার বলেন না কেন? তাইলে আমার নবীর পায়খানা মোবারক জমিনের জন্য রিজিক। সুবহানাল্লাহ কন। হাই রে আমার নবী এমন নবী, তলোয়ার যখন সাহাবাদের ভেঙ্গে গেছে, আমার নবী বলে হাতের মধ্যে খেজুরের ডাল নাও। যেই মাত্র সাহাবারা নবীর কথা শুই না খেজুরের ডাল হাতের মধ্যে নিতেন, আমার আল্লাহ খেজুরের ডালকে তলোয়ার বানায় দিতেন।
তাকবীর, আল্লাহু আকবার, নারা রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, কুরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, কুরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, মসলকে আলা হযরত জিন্দাবাদ জিন্দাবাদ, তাকবীর। আল্লাহু আকবার।
সকলে করে আল্লাহু আকবার।